জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো, ভাইয়ের পাশে থেকো। আজকে ছেলের জন্মদিন, তো সকালবেলাতে কাজে কর্ম ব্যস্ত ছিলাম, কারো কমেন্ট ফমেন্ট দিতে পারিনি। তো কিছু মনে ভেবো না, আমি সন্ধ্যার সময় দিয়ে দেবো। এখন একটু ব্যস্ত আছি, যাব একটু মার্কেটে কাজ আছে, ওখানে গেলেই তোমাদের দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। আর বাড়িতে কালকে মিষ্টি অর্ডার দিয়েছিল তোমাদের দিদিভাই, তো মিষ্টি ফিষ্টি এসে গেছে বাড়িতে, তা দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, দেখতে থাকো। দেখো এখানে আমাদের ছোল, এটা কি, এটা বুট নাকি? হ্যাঁ, আমাদের মটর ভেজানো আছে বন্ধুরা। আর এখানে মিষ্টি আমাদের হলো 3 প্যাকেট এসে গেছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের ঠাকুরঘর, দেখতে পাচ্ছ সকালে পুজো দিয়েছে তোমাদের দিদিভাই। আর মিষ্টি সব ঘরে রাখা আছে, এটা হলো ঠাকুরের জন্য হলো পুজো দেওয়া হয়েছে। তো আমরা এখন যাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ছেলের আজকে হচ্ছে জন্মদিন। এই দেখো আমার ছেলে, দেখতে পাচ্ছ, এই আমার ছোটো মেয়ে, আর আমার বড় মেয়ে যেখানে আছে। মামাটা হাই করো।
হাই।
বাবাটা হাই বলো।
হাই।
বন্ধুরা কেরাম আছো বলো, বলো বন্ধুরা কেরাম আছো?
হাই বন্ধুরা কেমন আছো?
বলো, বলো হাই বন্ধুরা কেমন আছো?
হাই বন্ধুরা কেমন আছো?
হ্যাঁ, তো বন্ধুরা দেখতে থাকো, আমরা যাচ্ছি এখন মার্কেটে, পরে গেলে তোমাদের দেখাতে পারবো ওখানে, ঠিক আছে। রাখছি।
বন্ধুরা ফাইনালি আমরা যাচ্ছি। ও ভাই, বন্ধুরা দেখো বাইক টাইক যাচ্ছে। আর তো গাইস আমরা এসে গেছি। গাইস ফাইনালি চলে এসেছি।
তো ফাইনালি বন্ধুরা আমরা মার্কেটে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখো লোকেশন দেখো, দেখছো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি। এখন যাবো দোকানের ভিতরে, তোমাদের দেখাবো বন্ধুরা।
বন্ধুরা শপে আসছি।
ফাইনালি চলে এসেছি বন্ধুরা, দেখছো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি। আগে দেখে নিই, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি এখন কোনটা নেবো বলতে পারছি না, ছেলেদের ওখানে কনফিউজ হয়ে যাচ্ছে।
এটা ভালো হচ্ছে।
তো রাখছি বন্ধুরা, জয় জগন্নাথ। বন্ধুরা ভালো থাকো, রাখছি, জয় জগন্নাথ।